Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের জন্য অত্যন্ত একটি ভালো খবর রয়েছে আজ এই মিডিয়ায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কি বলা আছে, স্বাস্থ্য বিমায় পঞ্চায়েত কর্মীদের নাম লেখানো শুরু হচ্ছে শীঘ্রই। অর্থাৎ পঞ্চায়েত কর্মীরা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে এসেছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম অত্যন্ত একটি ভালো স্কিম, যেখানে ক্যাশলেস ফেসিলিটি পাওয়া যায় 2 লক্ষ টাকা পর্যন্ত ও তারপর রিইম্বার্সমেন্ট হয়। সরকারি কর্মীদের জন্য রয়েছে, এবার পঞ্চায়েত কর্মীদের জন্য চালু হচ্ছে এবং কীভাবে এনরোলমেন্ট করবেন তার বিস্তারিত আপডেট এখানে দেওয়া আছে। দেখুন কী বলা আছে, রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতের কর্মীদের অপেক্ষার অবসান হতে চলেছে। রাজ্য সরকারের স্বাস্থ্য বিমার সুবিধা পাওয়ার জন্য অনলাইনে নাম লেখানো শুরু হবে আগামী সপ্তাহের মধ্যেই। প্রশাসন সূত্রের খবর, প্রায় 40,000 পঞ্চায়েত কর্মী, পেনশন প্রাপক এবং তাদের ওপর নির্ভরশীল পরিবারের সদস্য মিলিয়ে প্রায় 1,20,000 মানুষ এই বিমার সুবিধা পেতে চলেছেন। রাজ্যের এক আধিকারিক জানান, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের নির্দিষ্ট পোর্টালেই পঞ্চায়েত কর্মীদের জন্য পৃথক একটি এমপ্লয়িজ অফ PR visit এবং পেনশনার্স অফ PR visit নামে দুটি লিঙ্ক দেওয়া রয়েছে। তাতে ক্লিক করে পাওয়া ওয়েব পোর্টালের বেনিফিশিয়ারিদের সমস্ত তথ্য আপলোড করতে হবে। নির্দিষ্ট পোর্টালে কর্মীদের পাশাপাশি আপলোড করতে হবে তাদের পরিবারের সদস্যদের নাম, ঠিকানা, ছবি, আধার নম্বর এবং অন্যান্য পরিচয় পত্রের ছবি। কর্মীদের স্ত্রী, বাবা, মা, মেয়ে এবং 24 বছর বয়স পর্যন্ত ছেলেও এই বেনিফিট পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন। আপলোড করা তথ্য যাচাইয়ের ভিত্তিতে বিডিও অফিস থেকে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি কর্মীদের অনুমোদন বা প্রয়োজনীয় শংসাপত্র দেওয়া হবে। আর জেলা পরিষদের আধিকারিকদের জন্য এই কাজ করবেন জেলা পরিষদের এক্সিকিউটিভ অফিসার। এই শংসাপত্র দেখলেই সংশ্লিষ্ট হাসপাতাল বা নার্সিংহোমে মিলবে স্বাস্থ্য বিমার সুবিধা। ফলে তারাও এবার থেকে প্রথমে 1.5 লক্ষ টাকার চিকিৎসার সুবিধা পাবেন। চিকিৎসা খরচ 1.5 লক্ষ টাকার বেশি হলে রাজ্য সরকার তা খতিয়ে দেখে পরিশোধের ব্যবস্থা করবে। রাজ্যের এক আধিকারিক জানান, কর্মীদের সুবিধার কথা মাথায় রেখে বিডিও এবং জেলা পরিষদের অফিস পোর্টালের মাধ্যমে নাম লেখানোর ব্যবস্থা করা হবে। প্রসঙ্গত, গত ডিসেম্বরে পঞ্চায়েত কর্মীদের স্বাস্থ্য বিমার সুবিধা দেওয়ার ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা। বিজ্ঞপ্তি জারি হয়েছে 10ই জানুয়ারি। পঞ্চায়েত কর্মীরা সেই থেকেই এই এনরোলমেন্টের অপেক্ষায় আছেন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, পঞ্চায়েতের কর্মীদের পাশে দাঁড়াতে পেরে আমরা সত্যিই খুশি। চাই পরিষেবা প্রদান দ্রুত শুরু হোক, এই লক্ষ্যে দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ করেছে। তাহলে দেখলেন যে শেষ পর্যন্ত পঞ্চায়েত কর্মীদের জন্য যে ঘোষণা হয়েছে সেটা বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে আসছে। শুধু পঞ্চায়েত কর্মীরা নন, তাদের পরিবারের সদস্যরাও কিন্তু এই ফেসিলিটি পাবেন। অত্যন্ত ভালো স্কিম এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, যা রাজ্যের সরকারি কর্মচারীরা পেয়ে থাকেন। ধন্যবাদ।